DI অফিসে ঢুকতে গেলে ডিআইকে বাধা চাকরিহারাদের। ডিআইকে অফিস থেকে ঠেলে বার করে দেওয়ার চেষ্টা চাকরিহারাদের। কোনোভাবেই ডিআইকে অফিসের ভেতরে ঢুকতে দেওয়া হবে না, সাফ জানিয়ে দিলেন চাকরিহারারা। উত্তেজনা মেদিনীপুর DI অফিসে। এরপর কিছুক্ষণ চাকরিহারাদের সাথে আলোচনার পর প্রাথমিকভাবে শুধুমাত্র DI এবং DI অফিসের একজন কর্মীকে ঢুকতে দেওয়া হলো অফিসের ভেতর। DI ঢুকে যাওয়ার পর ফের তালা দেওয়া হলো জেলা শিক্ষা ভবনে। দপ্তর থেকে কোনো নির্দেশ পায়নি এখনো, জানালেন DI Swapan Kumar সামন্ত।
নির্দিষ্ট দাবি রেখেছিলাম স্যারের কাছে। আমরা বলেছিলাম যে আপনার জেলার অসংখ্য যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরিচ্যুত হয়েছে এবং কার কারণে হয়েছে এটা পরিষ্কার, রাজ্য সরকার, কমিশন এবং পর্ষদ। স্যার যেহেতু আমাদের মাথার উপরে আছেন, স্যারকে বলেছিলাম যে আপনি অবশ্যই রাজ্য মধ্যশিক্ষা পর্ষদকে আপনি বলুন যে অবশ্যই আমাদের যোগ্য এবং অযোগ্যদের তালিকা অর্থাৎ তেইশ লক্ষ ওএমআরকে পিডিএফ আকারে পাবলিশ করতে হবে নাম সমেত, এবং সেটা এফিডেভিট আকারে পরবর্তীকালে সুপ্রিম কোর্টে গিয়ে আমাদের চাকরিটা বাঁচার জায়গা আছে এখনও। আর দুই বলেছিলাম যে অযোগ্য ক্যান্ডিডেটদের সুপ্রিম কোর্ট চিহ্নিত করে দিয়েছে, তাদেরকে টার্মিনেশনের প্রক্রিয়া শুরু হয়েছে কিনা, এটা করার কথা উনি বলেছেন, এবার শুরু হয়েছে কিনা, প্রক্রিয়া তো শুরু করছে সেটা আমরা জানবো তো লিখিতভাবে। এই দুটো বিষয়ের উপরে মূলত জোর দিয়ে স্যারকে আমরা কালকে লিখিত দিয়েছিলাম। স্যার বলছেন আমি সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। এবারে স্যারের কাছে আমাদের যেটা জানার, স্যার বলেন আজকে আবার ভেতরে ঢুকে আমরা কথা বলবো, আমি বাই মানে ফোনে কথা বলবো, প্লাস রিটিন আকারে চাইবো। এবারে উনি চাইতে পারেন বা ফোন করতে পারেন, সেটা তো করণীয় না, কিন্তু উনাকে এটা আশ্বস্ত করতে হবে যে আমাদেরকে রিটিন আকারে কিন্তু ওটা দেবেন যে প্রক্রিয়া শুরু হয়েছে টার্মিনেশন প্রক্রিয়া অযোগ্যদের এবং যোগ্যদের তালিকা হচ্ছে পিডিএফ আকারে পালি পাবলিশ করবে ওয়েমার। যদি উনি না দিতে পারেন তাহলে আমাদের যেভাবে প্রত্যেকটা জেলায় রাজ্যের যে বিভিন্ন জেলার যে DI অফিস আছে সেখানে যে আমাদের তালা লাগানো কর্মসূচি চলছে সেটা কিন্তু আমাদের লাগাতার চলবে। এবং সেই উনাকে আমরা এক ঘন্টা সময় দিচ্ছি উনি ওই কাজটা করার জন্য, উনি এবং হচ্ছে উনার স্বাভাবিকভাবে একজন তো উনার কাজ করার জন্য একজন লাগে, হ্যাঁ উনাকে আমরা প্রবেশ করতে দেবো নিশ্চিতভাবে, কারণ আমরা প্রত্যেকে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, আমাদের উচিত। কিন্তু আমরা এটা করেছি যে আমরা প্রত্যেকেই দৃঢ় প্রতিজ্ঞ থাকবো, স্যারের কাছ থেকে বাইরে রিটিন কিন্তু আমরা নেব, এইটা হচ্ছে নিশ্চিত। এটা নাহলে আমরা কিন্তু সেটা আমরা খুলবো না, এটা আমাদের আন্দোলন চলবে বলেছি তো।
না হলে আমরা খুলবো না তালা। এর জন্য আমরা এক ঘন্টা সময় দেবো মাত্র।
আবেদনপত্র আমরা কাল রাত্রি আমরা পাঠিয়ে দিয়েছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। আমরা আ- আ- আজকে আরেকবার আমরা সেটাকে রিমাইন্ডার এখনই দেওয়া হবে, এক ঘন্টার মধ্যে চাইছি আমরা, সেটা এক ঘন্টার মধ্যে আমরা করার চেষ্টা করবো যাতে করা যায়, কারণ লিখতে এবং টাইপ করতে টাইপ করতে সময় লাগে, সেইটুকু সময় আমার দিতে হবে স্ক্যান করতে, মেল করতে। সেটা আমরা আজকেই পাঠিয়ে দেবো এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে চেষ্টা করবো, তাদের আমরা আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে একসঙ্গে মানে কমিশনার স্কুল এডুকেশন তার সঙ্গে কথা বলবো, আর বোর্ড প্রেসিডেন্ট ফোন ধরে ফোন ধরে আমরা আমরা চেষ্টা করছি সবাই কথা সবাই কথা বলার জন্য।